প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোন বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো এবং সুস্থ আছেন। আজকে আবারও একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হলাম। শরীয়তপুর ডেভেলপমেন্ট সোসাইটি এসডিএস জাতীয় পর্যায়ের একটি বেসরকারি উন্নয়ন সংস্থা। সংস্থাটি দুইটি ক্যাটাগরিতে লোকবল নিয়োগ দেবে। আগ্রহী প্রার্থীগণ কীভাবে আবেদন করবেন, কি কি ডকুমেন্টস লাগবে, আবেদনের শেষ তারিখ সব কিছুই এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব। দয়া করে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত ধৈর্য ধরে দেখবেন। কর্মী নং এক, পদের নাম শাখা ব্যবস্থাপক, পদ সংখ্যা আটটি, শিক্ষাগত যোগ্যতা যে কোনো বিষয়ে স্নাতক বা স্নাতকোত্তর ডিগ্রি পাস, অভিজ্ঞতা পল্লীকর্ম সহায়ক ফাউন্ডেশনের অর্থায়নে পরিচালিত সহযোগী সংস্থায় মাইক্রো ফাইন্যান্স কার্যক্রমে ন্যূনতম পাঁচ বছর কাজ করা বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। এছাড়াও computer M S Word, Excel, internet এবং এমআইএস চালানোর দক্ষতা থাকতে হবে এবং দক্ষ প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। প্রার্থীকে অবশ্যই মোটরসাইকেল চালানোর বা পারদর্শী সহ বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। বয়সসীমা সর্বোচ্চ চল্লিশ বছর পর্যন্ত। মাসিক বেতন ভাতা, শিক্ষানবিশকাল বেতন ভাতা তেত্রিশ হাজার আটশত টাকা, নিয়মিতকরণের পর সর্বসাকুল্যে সাঁইত্রিশ হাজার দুইশত টাকা মাসিক বেতন ভাতা প্রদান করা হবে। তবে অভিজ্ঞ প্রার্থীদের বেতন ও শিক্ষানবিশকাল আলোচনা সাপেক্ষে নির্ধারণ করা যেতে পারে। কর্মী নং দুই, পদের নাম মাঠ সংগঠক, পদ সংখ্যা ত্রিশটি, শিক্ষাগত যোগ্যতা যে কোনো বিষয়ে স্নাতক ডিগ্রি পাস। প্রার্থীকে অবশ্যই মোটরসাইকেল চালানো পারদর্শী সহ বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে, আর অভিজ্ঞতার কোনো প্রয়োজন নেই। বয়স সীমা সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর পর্যন্ত। মাসিক বেতন ভাতা, শিক্ষানবিশকাল বেতন ভাতা বাইশ হাজার টাকা, নিয়মিতকরণের পর সর্বসাকুল্যে সাতাশ হাজার টাকা মাসিক বেতন ভাতা প্রদান করা হবে। তবে অভিজ্ঞ প্রার্থীদের বেতন ও শিক্ষানবিশকাল আলোচনা সাপেক্ষে নির্ধারণ করা। আবেদন পদ্ধতি: আগ্রহী প্রার্থীদের সংস্থার নির্বাহী পরিচালক বরাবর আবেদন করতে হবে। প্রার্থীদের আবেদনপত্রের নাম, পিতা, স্বামীর নাম, মাতার নাম, স্থায়ী ঠিকানা, মোবাইল নম্বর, জন্ম তারিখ, জাতীয় পরিচয়পত্র নম্বর, বয়স, শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা উল্লেখ করতে হবে। প্রার্থীকে আবেদনপত্র খামের উপর অবশ্যই পদের নাম উল্লেখ করতে হবে। আবেদনপত্রের সাথে দুই কপি সদ্য তোলা পাসপোর্ট সাইজের সত্যায়িত ছবি, শিক্ষাগত যোগ্যতার মূল সনদের সত্যায়িত অনুলিপি, নাগরিকত্ব সনদপত্র, অভিজ্ঞতার সনদপত্র, জাতীয় পরিচয়পত্র সমূহ সংযুক্ত করতে হবে। নারী প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। চাকরি নিয়মিত হলে নিয়মিত বেতন কাঠামো, বার্ষিক ইনক্রিমেন্ট, প্রভিডেন্ট ফান্ড, কর্মী কল্যাণ তহবিল, গ্র্যাচুইটি, দুইটি উৎসব ভাতা, বাংলা নববর্ষ ভাতা সহ বিমার সুবিধা ও সংস্থার অন্যান্য সুবিধা দিয়ে প্রদান করা হবে। সংস্থার মোটরযান নীতিমালা অনুযায়ী যাতায়াত ও জ্বালানি রক্ষণাবেক্ষণ খরচ প্রদান করা হবে।
সংস্থার কর্ম এলাকা শরীয়তপুর, মাদারীপুর, বরিশাল, গোপালগঞ্জ, ফরিদপুর, রাজবাড়ী, চাঁদপুর, মুন্সিগঞ্জ, ঢাকা, লক্ষ্মীপুর এবং পটুয়াখালী।